আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো, কোনো ব্যক্তি যদি একই সূরা দুই রাকাতে পাঠ করে তাহলে তার উপর সাহু সিজদা ওয়াজিব হবে কি না। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ল, আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে আবার সূরা ইখলাসেই পড়ল, এরকম যে কোনো সূরা হতে পারে। তাহলে কোনো ব্যক্তি যদি প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে যে সূরা পড়ছে, ঠিক দ্বিতীয় রাকাতেও যদি সূরা ফাতিহার পরে ওই সূরাটাই পড়ে, তাহলে তার উপর কি সাহু সিজদা ওয়াজিব হবে? এ ব্যক্তির করণীয়টা কি? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো যে ফরজ নামাজের মধ্যে কেউ যদি একই সূরা উভয় রাকাতের মধ্যে পড়ে, প্রথম রাকাতেই পড়লো বা দ্বিতীয় রাকাতেও পড়লো, তাহলে সেক্ষেত্রে তার উপর সাহু সিজদা ওয়াজিব হবে না, বরং এ ব্যক্তির নামাজ হয়ে যাবে। তবে ফরজ নামাজে ইচ্ছাকৃতভাবে এমনটি কোয়াটা অনুত্তম, এমনটি না কোয়াটাই উচিত। দলিল সুনানে আবু দাউদ হাদিস নাম্বার আটশো বারো, আল মুহিতুল বুরহানি দুই নম্বর খণ্ড আটচল্লিশ নম্বর পৃষ্ঠা, খোলাসাতুল ফতুয়া এক নম্বর খণ্ড চুরানব্বই নম্বর পৃষ্ঠা, আর রদ্দুল মুখতার এক নম্বর খণ্ড পাঁচশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে মাসলাটি বোঝার জন্য তৌফিক দান করুন।